ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় যেই অপশনগুলো আছে, এই অপশনগুলোর মধ্যে মূলত কোন অপশনগুলো অন রাখতে হবে বা কোন অপশনগুলো অফ করে ভিডিও আপলোড দিতে হবে তার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা যখন রিলস ভিডিও আপলোড দেই তখন কিন্তু আমাদের সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসে। তো এখান থেকে আমরা যদি প্রথমেই অ্যাড মেসেজ বাটন এই অপশনটার কথা বলি, সেটা হচ্ছে আমরা যখন আমাদের রিলস ভিডিওটা আপলোড দেব, আমরা যদি এই অ্যাড মেসেজ বাটন এই অপশনটা ইনেবল করে আপলোড দেই তাহলে কিন্তু আমাদের রিলস ভিডিওর পাশেই একটা মেসেজের অপশন থাকবে এবং সেখান থেকে যে কেউ চাইলেই কিন্তু মেসেজ দিতে পারবে। এবং নিচে আছে দেখতে পাচ্ছেন যে শিডিউলিং অপশনস, আমরা যদি এই অপশনটা ইনেবল করে আপলোড দেই, মূলত এই অপশনটা হচ্ছে যারা ব্যস্ততার কারণে সময় মতো ভিডিও আপলোড দিতে পারে না তারা এই অপশনটা ব্যবহার করতে পারে। এটার মাধ্যমে তারা শিডিউল করে ভিডিও আপলোড দিতে পারবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড এ পোল, আমরা যদি এখান থেকে এই অপশনটার উপর একটি টাচ করি, এখানে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে। এটা মূলত কি, আমরা এখানে একটা প্রশ্ন করে দিতে পারি, যেমন ধরেন যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে আমরা একটা লেখা লিখে দিতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, সেটার একটা উত্তর হিসেবে আমরা এখানে দিতে পারি ভালো, এবং নিচেরটাই দিতে পারি ভালো লাগে না। এতে কিন্তু অডিয়েন্স তাদের মনের ভাবটা এটার মাধ্যমে প্রকাশ করতে পারবে। তো চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। মূলত এই ধরনের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্যই অ্যাড এ পোল এই অপশনটা দেওয়া হয়। এবং তার নিচে দেখতে পাচ্ছেন যে আপনারা শেয়ার টু your story এই অপশনটা অবশ্যই অবশ্যই আপনারা ইনেবল করে আপনাদের রিলস ভিডিওগুলো আপলোড দিবেন। এতে কি হবে, আপনারা যখন রিলস ভিডিও আপলোড দিবেন অটোমেটিকলি কিন্তু আপনাদের রিলস ভিডিওটা স্টোরিতে শেয়ার হয়ে যাবে, আর সেখান থেকেও কিন্তু আপনাদের রিলস ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ইনেবল রিমিক্স, এই অপশনটা যদি আপনারা ইনেবল করে রিলস ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনাদের রিলস ভিডিওর সাথে যে কেউ চাইলেই রিমিক্স করতে পারবে। তো আপনারা যদি চান এটা ইনেবল করে রাখতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে লোকেশন, এটা আপনারা চাইলে অন করতে পারেন অথবা না চাইলে দরকার নেই। এবং তার নিচে দেওয়া আছে অ্যাড এআই লেবেল, এই অপশনটা মূলত কাদের জন্য, এটার কাজটা জানা কিন্তু অনেক বেশি জরুরি। মূলত যারা এআই এর মাধ্যমে ছবি বা ভিডিও তৈরি করে রিলস হিসাবে আপলোড দেয়, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সম্পূর্ণটাই এআই দিয়ে তৈরি করা, এই ধরনের ভিডিওগুলো আপলোড দিতে অবশ্যই অ্যাড এআই লেবেল এই অপশনটা ইনেবল করে আপলোড দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লে লিস্ট, আপনারা যদি চান যে আপনাদের রিলস ভিডিওগুলো একটা প্লে লিস্টের মধ্যে থাকুক, চাইলে আপনারা এখান থেকে প্লে লিস্ট অ্যাড করে দিতে পারেন। এবং তার নিচে আছে দেখতে পাচ্ছেন যে ট্যাগ বিজনেস পার্টনার, আপনার রিলস ভিডিওটা যদি কোনো বিজনেস পার্টনার পারপাস হয় বা কোনো বিজনেস বিষয়ে হয়, আপনার বিজনেসের যদি কোনো পার্টনার থাকে আপনি চাইলে তাকে ট্যাগ করে আপলোড দিতে পারেন। আর নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে বুস্ট রিল, এটার অপশন বা এটার কাজ আসলে অনেকেই জানে। আপনারা যদি আপনাদের রিল ভিডিওগুলো বুস্ট করতে চান তাহলে এটা করতে পারেন। আর এটা করতে কিন্তু টাকা লাগে, এটা আমরা মোটামুটি সবাই জানি। নিচে দেখতে পাচ্ছেন যে ক্লোজ ক্যাপশনস, এই অপশনটার কাজ কিন্তু আসলে অনেকেই জানে না, আর এটারও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। সেটা হচ্ছে রিলস ভিডিও আপলোড দেওয়ার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন সুন্দর একটা ক্যাপশন দেওয়ার, আর এটা আপনারা অবশ্যই অন করে রাখবেন, তাহলে আপনারা যে রিলস ভিডিওটা আপলোড দিবেন সুন্দর একটা ক্যাপশন থাকার কারণে রিলস ভিডিওটাই কিন্তু ভালো পরিমাণে রিচ হবে। তো এখান থেকে আমরা যদি নিচে যে অপশনটা আছে সিমোর, এটার উপর একটি টাচ করি, তো এখানে যেগুলো আছে আপনাদের যদি মনিটাইজেশন চালু থাকে এগুলো কিন্তু ইনেবল করে দিতে বলবে, তো আপনারা সেগুলো করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবরেটর, তো এটা মূলত আপনি যদি চান যে অন্য কোনো পেজের সাথে বা আপনার যদি অলরেডি কোনো বড় পেজ থাকে, ছোট পেজের ভিডিওগুলো সেই পেজের সাথে কোলাবরেশন করে কিন্তু আপলোড দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এবি টেস্ট বলে একটি অপশন আছে, এটা মূলত রিলস ভিডিওতে যে থাম্বনেলটা অ্যাড করে সেটার জন্য। এটার কাজ আসলে যে আহামরি ভালো বা খারাপ সেটা আমি বলবো না, কারণ এটার আমি বেশ কয়েকটা খারাপ দিক পেয়েছি, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে শেয়ার টু গ্রুপ, আপনারা চাইলে কিন্তু আপনাদের রিল ভিডিওগুলো গ্রুপে শেয়ার করতে পারেন। তো আমি বলবো যে এটা আসলে না করাই বেটার, আমি নিজেও কিন্তু পার্সোনালি এটা ব্যবহার করি না। তো এই ছিল মূলত রিলস ভিডিও আপলোড দেওয়ার যে অপশনগুলো, তার মধ্যে থেকে আপনাদের বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।